ভারতবর্ষের ইতিহাসে আজকে একটা অভিশপ্ত কালো দিন। ভয়াবহ বিমান দুর্ঘটনায় ইতিমধ্যেই 242 জন যাত্রী ছাড়াও আরও বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। মৃতের সংখ্যা 300 ছাড়িয়ে যেতে পারে বলে স্থানীয় সূত্রে খবর পাওয়া যাচ্ছে। AI 171 Indian এয়ারলাইন্সের এই ড্রিমলাইনার প্লেনটি আমেদাবাদ থেকে লন্ডনে উড়ে যাওয়ার কথা ছিল। 1টা 38 মিনিটে রানওয়ে থেকে প্লেনটি টেক অফ করে। 1টা 39 মিনিটে অত্যন্ত দক্ষ পাইলট সুমিত সবরওয়াল সঙ্গে সঙ্গে এটিসিকে জানায় যে মে ডে, অর্থাৎ বিপদ সংকেত পাঠিয়ে দেয়। এরপরেই এটিসি প্লেনের সাথে, পাইলটের সাথে যোগাযোগ করার চেষ্টা করেও তারা সেই যোগাযোগ করতে পারেনি। আর তারপরেই সে ভয়াবহ দুর্ঘটনার কথা। বিমানবন্দর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে গিয়ে প্লেনটি আছড়ে পড়ে একটি মেডিকেল কলেজের ওপরে। ঘটনাস্থলে টুকরো টুকরো হয়ে যায় এবং আগুন গোটা প্লেন তো বটে, গোটা এলাকায় ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে মৃত্যু হয় 230 জন যাত্রীসহ 12 জন ক্রু এবং সেই সঙ্গে স্থানীয় যেহেতু ঘনবসতি এলাকায় ভেঙে পড়ে, আরও বেশ কিছু প্রাণ চলে গেছে বলে স্থানীয় সূত্র থেকে খবর এসছে। এই ভয়াবহ দুর্ঘটনার কোনো ভাষা নেই, প্রত্যেকেই শোকাহত। প্লেনে সওয়ারি ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী, স্থানীয় পুলিশ কমিশনার এবং গুজরাট রাজ্য সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। একের পর এক পোড়া দেহ সেখান থেকে উদ্ধার করা হচ্ছে। মাত্র কয়েক মিনিট, তার মধ্যে সমস্ত স্বপ্ন সব ভেঙে পড়ল, সব গুড়িয়ে গেল, পুড়ে ছাই হয়ে গেল। যারা তাদের নিকট আত্মীয় এবং পরমাত্মীয়দের এয়ারপোর্টে ছেড়ে সি অফ করে বাড়িতে আসছিল, আসার পথেই তারা প্লেন ক্র্যাশের এই খবর তারা শোনে। ভাষা হারিয়ে ফেলেছেন অনেকেই। অথচ এই ড্রিমলাইনার প্লেনটি অত্যন্ত একটি দক্ষ প্লেন এবং ভালো প্লেন বলতে যা বোঝায় তাই। ডিজিসিএর মত অনুযায়ী এই প্লেনটি গত সপ্তাহে বহুবার বিদেশে গেছে এবং এসেছে এবং এর যে পাইলট ছিল সুমিত সবরওয়াল, 8400 ঘন্টা তার প্লেন চালানোর মতো তার অভিজ্ঞতা ছিল। তার যে কো পাইলট ছিল তারও প্রায় 1100 ঘন্টা চালানোর মতো, প্লেন চালানোর মতো তার অভিজ্ঞতা রয়েছে। তারপরও এত বড় দুর্ঘটনা।
এই দুর্ঘটনার পরেই প্রশ্ন উঠছে, কি এমন হলো যে টেক অফের মাত্র 10 মিনিটের মধ্যে প্লেনটি মুখ থুবড়ে পড়ল এবং একেবারে টুকরো টুকরো হয়ে এতগুলি মানুষের প্রাণ চলে গেল। যারা এক্সপার্ট, যারা এভিয়েশন এক্সপার্ট, তারা বলছেন কোনো কারণে ড্রিমলাইনারের যে দুটি ইঞ্জিন, সে দুটি ইঞ্জিনই বিকল হয়ে যায়, যে কারণে পাইলটের সামনে আর কোনো উপায় ছিল না। শেষ পর্যন্ত যা পরিণতি হওয়ার সেটাই হয়েছে। কিন্তু কেন এই দুটো ইঞ্জিন একসাথে বন্ধ হয়ে গেল? যারা এভিয়েশন এক্সপার্ট তারা বলছে এটা রেয়ারেস্ট টু রেয়ার কেস, অর্থাৎ বিরল থেকে বিরলতম ঘটনা। এরম ঘটনা কখনো শোনা যায়নি যে একটি প্লেনের দুটি ইঞ্জিন দুটি একসাথে বন্ধ হয়ে যায়। ফলে যতক্ষণ না পর্যন্ত প্লেনের এই ব্ল্যাক বক্স উদ্ধার করা না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জানা যাবে না যে অভিশপ্ত প্লেন এই দুর্ঘটনা কবলে পড়ার ঠিক কী কারণ, যে কারণে এতগুলি মানুষের প্রাণ চলে গেল। যারা এভিয়েশন এক্সপার্ট তারা বলছেন যে পাইলট যখন প্লেন টেক আপ করে তার আগে সে নিজে সব কিছু চেক করে নেয় সব ঠিকঠাক আছে কিনা। বিমানটি দিল্লি থেকে আমেদাবাদে উড়ে যায় এবং সেখান থেকে লন্ডনে যাওয়ার পথে টেক আপ করেছিল। দিল্লি থেকে যখন আমেদাবাদে যায় তখনও সেখানে এক প্রস্ত সমস্ত যারা গ্রাউন্ড ইঞ্জিনিয়ার তারা প্লেনটিকে পরীক্ষা নিরীক্ষা করে। তারপরে যখন পাইলট টেক আপ করার আগে যখন সেই সময় হয়, টেক আপ করার সময় হয়, সেই সময় পাইলট প্রথা মাফিক বা নিয়ম মাফিক সেই প্লেনকে তিনি চেক করে নেন। সেক্ষেত্রেও নিশ্চয়ই চেক করেছিলেন। বিশেষ করে সুমিত সবরওয়ালের মতো এরকম দক্ষ পাইলট, অভিজ্ঞ পাইলট, তিনি নিশ্চয়ই এই ভুলটি করবেন না। কিন্তু তারপরেও কেন এই দুর্ঘটনা, কেন এই ধরনের একটা মর্মান্তিক এরকম ভয়াবহ দুর্ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্নচিহ্ন সব জায়গাতে। অন্তর্ঘাত কি হয়েছে? কারণ সাম্প্রতিককালে ভারত পাকিস্তানের মধ্যে যে একটা শত্রুতার পর্যায়ে চলে গেছে একটা সম্পর্ক এবং যে সংঘর্ষ হয়েছে, তারপরে এই একটা অন্তর্ঘাতের প্রশ্নকে উড়িয়ে দেওয়া যায়? কারণ ভারতের বিরুদ্ধে এখন অনেক প্রতিবেশী রাষ্ট্র, বিশেষ করে বাংলাদেশ এবং পাকিস্তান, যে শত্রুতামূলক আচরণ করছে এবং তাদেরকে মদত দিচ্ছে প্রতিবেশী রাষ্ট্র চীন এবং আমেরিকা, তারপরে এই প্লেনটিকে অন্তর্ঘাত হয়েছে কিনা সেই প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে আসছে। যদি এখনও সঠিকভাবে সরকারিভাবে কিছু বলা যাচ্ছে না, পুরোটাই তদন্ত সাপেক্ষ ব্যাপার, এখনও পর্যন্ত সেখানে দেহ উদ্ধার করার কাজ চলছে।
চারিদিকে শুধু কান্নার রোল, পোড়া গন্ধ। যে দেহগুলি সেখানে উদ্ধার করা হয়েছে সেগুলিকে চেনা যাচ্ছে না, প্রায় পুড়ে কাঠকয়লার মতো হয়ে গেছে। ডিএনএ টেস্ট করা ছাড়া কোনো উপায় নেই, স্থানীয় মেডিকেল কলেজ থেকে সেটা জানিয়ে দিয়েছে। এবং আরও মর্মান্তিক যে মেডিকেল কলেজের ডিজে, যে মেডিকেল কলেজে গিয়ে প্লেনটি আছড়ে পড়ে, সেই সময় লাঞ্চের জন্য সমস্ত মেডিকেল স্টুডেন্ট পড়ুয়ারা তারা সেখানটা একত্রিত হয়েছিল। সেই সময় প্লেনটি আছড়ে পড়ে, ফলে বেশ কিছু মেডিকেল পড়ুয়ার মৃত্যু হতে পারে বলে ধারণা করছেন স্থানীয় প্রশাসন। উদ্ধার কাজ চলছে, যতক্ষণ পর্যন্ত উদ্ধার করা শেষ না হবে, উদ্ধার কার্য শেষ না হবে, যতক্ষণ পর্যন্ত প্লেনের এই ব্ল্যাক বক্স উদ্ধার করা না যাবে ততক্ষণ বলা যাবে না এই দুর্ঘটনার কারণ কি। কিন্তু এভিয়েশন এক্সপার্ট অর্থাৎ এই বিমান অসামরিক বিমান চালক যারা রয়েছেন, যারা অভিজ্ঞ যারা পাইলট রয়েছেন, তাদের মতে এই ঘটনা রেয়ারেস্ট টু রেয়ার কেস। কেন দুটো ইঞ্জিন একসাথে বন্ধ হলো, এটাই এখন সবথেকে বড় প্রশ্ন উঠে আসছে এবং বড় প্রশ্ন এই বিমান বাহিনী কর্তৃপক্ষের কাছে উঠে এসেছে। তদন্ত সাপেক্ষ ব্যাপার, তদন্ত করে দেখা হচ্ছে। যদি কোনো গাফিলতি থাকে তাহলে যাদের কারণে গাফিলতি বা যাদের কারণে এত বড় দুর্ঘটনা, তাদের বিরুদ্ধে অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা এবং কড়া পদক্ষেপ নেওয়া হবে। আর যদি এটা শুধুমাত্র কোনো যান্ত্রিক ত্রুটির জন্য হয়ে থাকে তাহলে এই ঘটনা যেন আবার না ঘটে তার জন্য নিশ্চয়ই কর্তৃপক্ষ আরও বেশি সতর্ক হবেন এবং প্লেন টেক অফ করার আগে আরও বেশি করে পরীক্ষা নিরীক্ষা করা হবে। কারণ এই প্লেন এখন কিন্তু মধ্যবিত্তদের নাগালের মধ্যে, প্লেনের ভাড়া মধ্যবিত্তদের নাগালের মধ্যে। আমি আপনি হামেশাই বিভিন্ন কাজে সময় বাঁচানোর জন্য আমরা এই বিমান পথকেই বেছে নিই। সেক্ষেত্রে আমাদের পরিবার এবং আমাদের লোকগুলোরও এরকম পরিণতি হতে পারে। কে বলতে পারে কার কপালে কি লেখা আছে, কার ললাটে কি লেখা আছে। খুব সামান্য সময়ের মধ্যে এতগুলি প্রাণ চলে গেল। বাংলার খবরের পক্ষ থেকে প্রত্যেকটি পরিবার যারা হারিয়েছেন তাদের প্রিয়জনকে, তাদের প্রতি রইল আমাদের গভীর শোক।